সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। সম্পূর্ণ কুফরি কালামি এবং উস্তাদি বিদ্যার কোকা পণ্ডিতের প্রাচীন দিনের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি উল্টা লজ্জাতুন্নেসা কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি উল্টা লজ্জাতুন্নেসা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসল উল্টা লজ্জাতুন্নেসা কিতাবটা বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার শুরুতেই দেওয়া আছে। এই বইটা আপনারা চাইলে যে কোনো ধরনের তান্ত্রিক কবিরাজেরা এই বইটা থেকে কাজ করতে পারবেন। বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদাভাবে একটা একটা নকশা দেওয়া আছে, যে নকশার মধ্যে রয়েছে জিন চালানি শক্তি এবং সম্পূর্ণ কালো জাদুর কাজগুলো। বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।